আমার বন্ধুগণ, গুনাহগারের জন্য, অপরাধীর জন্য সব দরজা বন্ধ হলেও আমার মালিকের দরজা কখনো বান্দা বান্দির জন্য বন্ধ হয় না। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, যুবক আল্লাহর দরবারে কান্দে, আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহ তুমি তো আমার রব, তুমি তো আমাকে বানাইছ, তুমি তো আমাকে বানাইছ, তুমি ছাড়া আমি কার দরবারে যাব? মালিক তুমি ছাড়া গুনাহ মাফ করে নেওয়ালা কেউ নাই, মালিক তোমার মতো দয়া আর কারো নাই। যুবক পাহাড়ের মধ্যে দোয়া পড়ে আর আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি তো আমার রব, তুমি তো আমার সব, খলাকতানি, তুমি তো আমাকে বানাইছো, ওয়া আনা আবুদুকা, আল্লাহ তুমি তো আমাকে বানাইছো, আমি তোমার বান্দা, তুমি আমার মালিক, তুমি আমার বান্দা। এভাবে যুবক কান্দে আর চোখের পানি ফালাই। এরকম ভাবে চল্লিশ দিন হইতে, এরকম ভাবে চল্লিশ দিন পর্যন্ত যুবক কান্দে, পাহাড়ের মধ্যে কান্দে আর বলে, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, জাহান্নামের আগুন আমি সইতে পারবো না, কারণ আমারও একদিন মরণ আছে। জুড়ে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, চল্লিশ দিন পর নবীজির কাছে জিবরাইল আসছে, আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত মাখলুককে কে বানাইছে? আপনারা আওয়াজ দিয়ে বলেন, সমস্ত মাখলুককে কে বানাইছে? আরো আওয়াজ দিয়ে বলেন, কে বানাইছে? আমার বন্ধুগণ, আল্লাহর নাম নিবেন, সুবহানাল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন, এগুলোই তো কবরের সম্বল, এগুলোর ওসিলায় আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, চল্লিশ দিন পর জিবরাইল নবীজির কাছে আসছেন, আসার পর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত মাখলুককে কে বানাইছে? নবীজি বলেন, ওগো জিবরাইল, আমাকে আল্লাহ বানাইছে, সমস্ত মাখলুককে আল্লাহ বানাইছে। এরপরে প্রশ্ন করলো, ওগো নবীজি, সমস্ত মাখলুককে কে রিজিক দেয়? নবীজি বললেন, আমাকে আল্লাহ রিজিক দেয়, সমস্ত মাখলুককে আল্লাহ রিজিক দেয়। এরপরে জিবরাইল বলতেছে, ওগো পয়গম্বর, এবার জানতে চাই সবাইকে কে মাফ করে? জোরে বলেন, কে মাফ করে? জিবরাইল বলেন, সবাইকে কে মাফ করে? নবীজি বলতেছেন, আল্লাহ সবাইকে মাফ করে দেয়। এবার জিবরাইল বলতেছে, ওগো পয়গম্বর, ওই যে আপনার দরবারে যে সাহাবী আসছিল, ওই সাহাবীর কাছে খবর পাঠায় দেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহাবীকে মাফ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে রিজিক দেই, আমি তোমাদেরকে হায়াত দিয়েছি, আমি তোমাদেরকে আবার মরণ দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন। পৃথিবীর সমস্ত রাজনীতিবিদ, সমস্ত ডাক্তার, সমস্ত বিজ্ঞানিক, তারা যদি চেষ্টা করে, তাদের হাজার বার যদি চেষ্টা করে, তাদের সারাটা বছর যদি চেষ্টা করে, কোনো মানুষকে হায়াত দিতে পারবে? পারবে না। কোনো মৃত মানুষকে জীবিত করতে পারবে? পারবে না। আল্লাহ বলেন, এটা আমার ক্ষমতা। ওরে বান্দা, তোমাকে এত কিছু দিলাম, তোমাকে সব কিছু আমি আল্লাহ তাআলা দিলাম, আমি আল্লাহ তোমাকে এত মর্যাদা আর এত সম্মান দিলাম। শুধু তাই নয়, মানুষকে আল্লাহ তাআলা কত ভালোবাসে। একটা হাদিস আপনাদেরকে বলি, তাহলে বুঝতে পারবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের সামনে একবার দাঁড়িয়ে আছেন। কাবা ঘরের দিকে তাকিয়ে আল্লাহর নবী বলেন, ওরে কাবা, তোমার চাইতে আল্লাহর একজন বান্দার দাম আল্লাহ তাআলার কাছে অনেক কোটি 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 গুণে বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমরা সামনে যারা আছি, এত সুন্দর মালিক পেয়েছি, এত সুন্দর স্রষ্টা পেয়েছি, এত সুন্দর চেহারা পেয়েছি, এত সুন্দর সব কিছু পাওয়ার পরেও আমরা মালিককে ভুলে গেছি। আমরা যদি মালিককে না চিনি, মৌতের সময় কষ্ট হবে, হাসরের ময়দানে কষ্ট হবে, কবরে কষ্ট হবে, সেদিন কিন্তু কোনো উপায় থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? এখন আমরা আমরা হায়াত পেয়েছি, এমন একদিন সময় আসবো আল্লাহ তাআলা আমাদেরকে মৌত দিবেন। আমার বন্ধুগণ, পর্দার আড়ালের মা বোনেরা ভালো করে শুনুন। আল্লাহ যেদিন মালাকুল মউত পাঠাইবে রে মা, পৃথিবীর সব মেহমানকে খালি হাতে বিদায় দেওয়া যায়, কিন্তু মালাকুল মউতকে খালি হাতে বিদায় দেওয়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী তো বলেন, কবরের এত আযাব, এত যন্ত্রণা, এত জ্বালা, কোন মা যদি কবরের আযাব দেখতো, মা তার সন্তানকে কবরে রাখতো না। বাবা যদি কবরের আযাব দেখতো, বাবা তার সন্তানকে কবরে রাখতো না। সন্তান যদি কবরের আযাব দেখতো রে মানিকগঞ্জের মুসলমান, আদরের মা বাবাকে কবরে রাখতো না। কিন্তু আল্লাহর কি বিধান, কবরে সকলেরই সইতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমরা আল্লাহ তাআলার দেওয়া অনেক নিয়ামত খাইতেছি, অনেক নিয়ামত ভোগ করতেছি, এরপরেও আমরা আল্লাহ তাআলার গোলামি করতেছি না। আমার বন্ধুগণ, দুনিয়ায় সুন্দর গাড়ি পায়া, সুন্দর নারী পায়ে, সুন্দর চাকরি পায়ে আমরা আল্লাহ তাআলাকে ভুলে গেছি। আমাদের অনেক গুনাহ হয়ে গেছে। আজান হলে মসজিদে যাই না, আজান হলে মসজিদে যাই না, রমজান মাস হলে রোজা রাখি না, আজানের সময় নামাজের সময় গান বাজে, গান বাজে, সিনেমা চলে, গীবত চলে। জুড়ে বলেন ঠিক কি না? আমার বন্ধুগণ, আমরা তো এমন মালিক পেয়েছি, এমন রব আমরা পেয়েছি, আমরা অনেক গুনাহ করেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন দিনের বেলা গুনাহ করে, রাত্রে রাত হইলে আল্লাহ তাআলা আল্লাহর কুদরতি হাত এরকম ভাবে পেতে দেয় আর বলতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফারলা, আমার গুনাহগার বান্দারা গুনাহ করছো, আমার কাছে মাফ চাও, আমি তোমাকে মাফ করে দিব। আমার বান্দা যখন দিনের রাত্রি বেলায় গুনাহ করে, দিনের বেলা আল্লাহ তাআলা আল্লাহর কুদরতি দরজা, আল্লাহর কুদরতি হাত, আল্লাহ তাআলার মাগফিরাতের হাত এরকম ভাবে পাইতে দেয় আর বলে, ওরে আমার বান্দা, তুমি রাত্রের বেলা গুনাহ করেছো, দিনের বেলা আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিব। আমার বন্ধুগণ, আমার আল্লাহ তাআলা এমন মালিক, আল্লাহ তাআলা এমন দয়ালু মালিক, এমন দয়ালু মালিক পৃথিবীর জমিনে আর কেউ নাই। আমাদের দুনিয়ার জমিনের হাইসিয়াত হলো, দুনিয়ার জমিনের নিজাম হলো, কোন অপরাধীকে কোন অপরাধীকে আমরা খুঁজি তাকে শাস্তি দেওয়ার জন্য, কিন্তু আমার আল্লাহ তাআলা এমন দয়াবান মালিক, এমন রহম করনেওয়ালা মালিক, আমার আল্লাহ তাআলা খোঁজে অপরাধীকে মাফ করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। উলফত মে বরাবর কে ওয়াফা হু কে জফা হো, উলফত মে বরাবর কে ওয়াফা হু কে জফা হো, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। আমার বন্ধুগণ, এমন দয়ার মাওলা পাইয়া যদি আমি গুনাহ নিয়ে ঘুমাই, আমি গুনাহ নিয়ে যদি দুনিয়ার জমিনে চলাফেরা করি, আমার বন্ধুগণ, আমার মতো কপাল পোড়া হতভাগা আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না। জুড়ে বলেন ঠিক কি না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক হাদিসের মধ্যে বলেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাইতেছে, নবীজির দরবারে যাবে। এমন সময় রাস্তায় দেখে যে এক যুবক কাঁদতেছে। ওমর জিজ্ঞাসা করে, যুবক কান্দো কেন? এই যুবকের কান্না দেখে হযরত ওমরের চোখে পানি চলে আসছে।
এই যুবককে দেখে হযরতে উমর নবীজির দরবারে গেল। চোখের পানি নিয়েই হযরত উমর নবীজির দরবারে গেল। নবীজি বলে, উমর কান্দো কেন বলো? উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাস্তায় দেখলাম একজন যুবক কান্না করতেছে, তার কান্না দেখে আমার চোখের পানি চলে আসছে। নবীজি বলল, যুবক উমর, যুবককে আমার দরবারে নিয়ে আসো। যুবককে নবীজির দরবারে হাজির করা হলো। নবীজি বলল, ওগো যুবক, তুমি কি পাপ করেছো, তুমি কি জন্য কাঁদো? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পেশা হলো কাফনের কাপড় চুরি করে ওই ওই কাপড়গুলো ধুয়ে আমি বাজারে বিক্রি করি, এটা হলো আমার পেশা। নবীজি বলল, এটা তো বড় কোনো গুনাহ না। নবীজি বলল, ওগো যুবক, আল্লাহর আরশে আজিম বড় নাকি তোমার গুনাহ বড়? যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ বড়। নবীজি বলল, আল্লাহর কুরসি বড় নাকি তোমার গুনাহ বড়? যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ বড়, গুনাহ বড়। নবীজি কয়, ওরে যুবক, কি এমন গুনাহ করেছ আমাকে বলো। যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গতকালকে রাত্রে আমি যখন নতুন একটা কবরে লাখ নতুন কবরে নামি, কাফনের কাপড়টা খুলে যখন আলাদা করি, দেখি সুন্দর এক যুবতীর লাশ। এই সুন্দরী যুবতী দেখে আমার মনকে আর আমি কোনোভাবে কন্ট্রোল করতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই যুবতীর সাথে জিনা করে ফেলি। ওগো আল্লাহর পয়গম্বর, জিনা করার শেষে আমি যখন কবর থেকে উঠি, মহিলার মতো কবর থেকে কে জানি আওয়াজ দিচ্ছে। নবীজি, আমার মনে হয় ওই যুবতী আমাকে আওয়াজ দিচ্ছে আর বলতেছে, ওগো যুবক, আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন আমাকে পাক পবিত্র বানায়া অন্ধকার কবরে থুয়ে গেছে। লাখো কোটি কোটি মুর্দার সামনে তুমি আমাকে নাপাক বানাইয়ে কেন থুয়ে গেলা? হাসরের ময়দানে মালিকের সামনে নাপাক শরীর নিয়ে আমি কেমনে দাঁড়াবো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথা শোনার পর আমার চোখ থেকে পানি আসতেছে, এই জন্য আমি কান্নাকাটি করতেছি। আল্লাহর নবী বলেন, যুবক রে, তুমি তো অনেক বড় গুনাহ করে ফেলেছ। এই কথা শোনার পর মুসলমান হযরতে এই কথা শোনার পর যুবক দৌড় দিয়ে পাহাড়ে গেতেছে, পাহাড়ে যে কান্নাকাটি করতেছে আর বলতেছে, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবুদুকা। আমার বন্ধুগণ, গুনাহগারের জন্য, অপরাধীর জন্য সব দরজা বন্ধ হলেও আমার মালিকের দরজা কখনো বান্দা বান্দির জন্য বন্ধ হয় না। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, যুবক আল্লাহর দরবারে কান্দে, আল্লাহুম্মা আনতা রব্বি, আল্লাহ তুমি তো আমার রব, তুমি তো আমাকে বানাইছ, তুমি তো আমাকে বানাইছ, তুমি ছাড়া আমি কার দরবারে যাব মালিক? তুমি ছাড়া গুনাহ মাফ করে নেওয়ালা কেউ নাই মালিক, তোমার মতো দয়া আর কারো নাই। যুবক পাহাড়ের মধ্যে দোয়া পড়ে আর আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি তো আমার রব, তুমি তো আমার সব, খলাকতানি, তুমি তো আমাকে বানাইছো, ওয়া আনা আবুদুকা, আল্লাহ তুমি তো আমাকে বানাইছো, আমি তোমার বান্দা, তুমি আমার মালিক, তুমি আমার বান্দা। এভাবে যুবক কান্দে আর চোখের পানি ফালাই। এরকম ভাবে চল্লিশ দিন হইতে, এরকম ভাবে চল্লিশ দিন পর্যন্ত যুবক কান্দে, পাহাড়ের মধ্যে কান্দে আর বলে, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, জাহান্নামের আগুন আমি সইতে পারবো না, কারণ আমারও একদিন মরণ আছে। জুড়ে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, চল্লিশ দিন পর নবীজির কাছে জিবরাইল আসছে, আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত মাখলুককে কে বানাইছে? আপনারা আওয়াজ দিয়ে বলেন, সমস্ত মাখলুককে কে বানাইছে? আরো আওয়াজ দিয়ে বলেন, কে বানাইছে? আমার বন্ধুগণ, আল্লাহর নাম নিবেন, সুবহানাল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন, এগুলোই তো কবরের সম্বল, এগুলোর ওসিলায় আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, চল্লিশ দিন পর জিবরাইল নবীজির কাছে আসছে, আসার পর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত মাখলুককে কে বানাইছে? নবীজি বলেন, ওগো জিবরাইল, আমাকে আল্লাহ বানাইছে, সমস্ত মাখলুককে আল্লাহ বানাইছে। এরপরে প্রশ্ন করলো, ওগো নবীজি, সমস্ত মাখলুককে কে রিজিক দেয়? নবীজি বললেন, আমাকে আল্লাহ রিজিক দেয়, সমস্ত মাখলুককে আল্লাহ রিজিক দেয়। এরপরে জিবরাইল বলতেছে, ওগো পয়গম্বর, এবার জানতে চাই সবাইকে কে মাফ করে? জোরে বলেন, কে মাফ করে?
জিবরাইল বলেন, সবাইকে কে মাফ করে? নবীজি বলতেছেন, আল্লাহ সবাইকে মাফ করে দেয়। এবার জিবরাইল বলতেছে, ওগো পয়গম্বর, ওই যে আপনার দরবারে যে সাহাবী আসছিল, ওই সাহাবীর কাছে খবর পাঠায় দেন, আল্লাহ রব্বুল আলামিন ওই সাহাবীকে মাফ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মালিকের কত দয়া আর কত মায়া, এত দয়া আর এত মায়া আল্লাহ তাআলা দিয়েছেন, এরপরেও কেন আমরা মালিকের ইবাদত করি না? এরপরেও কেন আমরা মালিকের গোলামি করি না?